শুকরিয়া আদায় করি আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকের 2006 সালের 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে যেই ফ্যাসিবাদের দোসররা এই জাতির মানবতার মানচিত্রের উপরে আঘাত করেছিল, আমাদের সেনা সদস্যদেরকে হত্যা এবং শাপলা চত্বরকে রক্তাক্ত করে আমাদের দেশপ্রেমিক সেই শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, মীর কাসেম আলী এবং আমাদের সকল নেতৃবৃন্দকে যারা এই প্রিয় কাফেলাকে প্রতিষ্ঠা করেছেন, ছাত্র শিবির আজকের বিগত দিনের আন্দোলনে যেমনি ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, শিক্ষা প্রতিষ্ঠানে মেধাবী ছাত্ররা, আমাদের এই প্রিয় ছাত্র সংগঠন আজকে ছাত্র সমাজের একটি সাহসী ঠিকানায় পরিণত হয়েছে। আবার এই জুলুম নির্যাতনের 24-এর এই গণবিপ্লব জাতির সামনে চিত্র আকারে তুলে ধরবার যে আয়োজন করেছে, আমি সেজন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং সাথে সাথে আমরা আজকে আমাদের সবচেয়ে বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের যে মায়েরা তাদের সন্তানদেরকে কোরবানি দিয়েছেন এবং যারা শাহাদাতের অমীয় সুধা পান করেছেন, আমরা হয়তো উন্মুক্ত একটি বাংলাদেশ যাদের কারণে পেয়েছি, যারা এরকম একটি বাংলাদেশ গড়বার জন্যে যারা জীবন দিয়েছে, তাদের মায়েরা রাত জেগে জেগে কাঁদেন, তাদের পরিবার হারা আপনজনেরা তারা তাদের সে শোকে তারা শোকাহত, কিন্তু তারা শেখ হাসিনার ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ দেখতে চায়, সেটি তারা পেয়েছে, কিন্তু এখনও জুলুমের হাত থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পায় নাই। এখনও দুর্নীতি, সন্ত্রাস, অপরাজনীতি, শিক্ষা প্রতিষ্ঠানে খুন খারাপি অব্যাহত। এদেশের শিক্ষা প্রতিষ্ঠানে এখনও নামাজ পড়া, কোরআন পড়া এটি একটি অপরাধ হিসেবে অনেক জায়গায় বিগত দিনে ছিল। এইরকম একটি পরিবেশ আনয়ন করবার জন্যে আমাদের ছাত্র সমাজ, সে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সে সন্ত্রাসীদের বিরুদ্ধে সেই জুলুম নির্যাতনের তারা ভূমিকা পালন করেছে এবং অবদান রেখেছে। আমি আবারও আজকের এই আয়োজনের জন্যে ধন্যবাদ জানাচ্ছি এবং পাঠ্যপুস্তকে সরকার এটিকে অন্তর্ভুক্ত করবে। আমাদের কবিরা তাদের লেখনির মাধ্যমে, গানের মাধ্যমে, নাটকের মাধ্যমে, সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে এটিকে গোটা বাংলাদেশের নতুন প্রজন্মের হৃদয়ের মধ্যে, মগজের মধ্যে ছড়িয়ে দেবে। ছাত্র শিবির আজকের সে আয়োজনটি একই ফ্রেমে আমি মনে করি আয়োজন করেছে। এজন্য আমি কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, কলামিস্ট এবং যারা মিডিয়া ব্যক্তিত্ব তাদেরকে অনুরোধ করব যে এক একজন শহীদের ইতিহাসে একটি জীবন্ত আমাদের এগিয়ে যাওয়ার একটি সেই মাইল ফলক, আমরা সেটিকে ধারণ করেই ছাত্র শিবিরের এই আয়োজনকে সামনে রেখেই গোটা জাতির আবার আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র তৈরি করবার জন্যে আমাদের শহীদেরা যেই লক্ষ্যে আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়েছে, আমাদের শহীদ মাসুম শিপন ফয়সালেরা জীবন দিয়েছে, আসুন সেটিকে ধারণ করেই 2024-এর এই বিপ্লবকে শতাব্দীকাল এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে শত বছর মানুষের হৃদয়ে জাগ্রত রাখার জন্যে ছাত্র শিবির এটিকে গোটা বাংলাদেশে ছড়িয়ে দেবে, মিডিয়ার মাধ্যমে সেটি ছড়িয়ে পড়বে, আমরা সেটি প্রত্যাশা করি। ছাত্র শিবিরের জন্যে সবার কাছে দোয়া এবং এই নেতৃত্ব আল্লাহ তাআলা যাতে সৎ নেতৃত্বের মাধ্যমে, দেশপ্রেমিক নেতৃত্বের মাধ্যমে, দক্ষ নেতৃত্বের মাধ্যমে আমাদের স্বাধীন সার্বভৌমত্ব এই বাংলাদেশকে গড়ে তোলবার জন্যে ছাত্র শিবির যে নিয়ামত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, তারা আগামী দিনে জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য সেই ভূমিকা পালন করবে, আমরা সেটি প্রত্যাশা করছি। এই আয়োজনের জন্য আবারও আল্লাহ শুক্রিয়া, ছাত্র শিবিরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।